আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটি খুব সকাল সকাল হতে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে পুরো আকাশ অন্ধকার হয়ে আছে। তারপর আমি রান্না বসিয়ে দিলাম। আজকে আমি ডিম ভুনা করব, ডিমের দু পেঁয়াজি। তার জন্য আমি গরম তেলে পেঁয়াজগুলাকে ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজগুলা লাল লাল হয়ে তখন হলুদ মরিচ সব মশলাগুলা কষিয়ে নিব। ডিমগুলা আমি আগে থেকেই ভেজে নিয়েছি। ডিমগুলাকে আমি লাল করে ভেজে নিয়েছি। তারপর কষানো মশলায় আমি ডিমগুলাকে দিয়ে দিয়েছি। এরপর এই গ্রানযুক্ত পাতাটা দিয়ে দিয়েছি। এই পাতাটা দিলে ডিমের খুব সুন্দর একটা গ্রান আসে, তার জন্য আর কি। এই তো আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমার ডিম ভুনাটা হয়ে যাবে। ডিম ভুনাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তার সাথে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বাহিরের আবহাওয়াটা খুব খারাপ, অন্ধকার মেঘাচ্ছন্ন পরিবেশ, বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি আসছে। আর আমি এখানে ঘরে রান্না বসিয়ে দিয়েছি। আমার ডিম বোনা প্রায় শেষের দিকে। এই তো ফাইনালি হয়ে গেছে আমার পেঁয়াজ দিয়ে ডিম বোনা রেসিপি বা ডিমের দো পেঁয়াজি। এভাবে গরম ভাতের সাথে ডিম বোনা রেসিপিটা খুব ভালো যায়। তার সাথে খিচুড়ি দিয়েও আপনারা খেতে পারেন। আমার ডিম বোনাটা কেমন হয়েছে সবাই জানাবেন। তারপর আমি একটু মসুর ডাউল রান্না করলাম। মসুর ডাউল ডিম ভুনার সাথে খেতেও খুব ভালো লাগে। আমি মসুর ডাউলটা টক দিয়ে বা আম দিয়ে রান্না করব। তারপর আমি বাগারের জন্য পেঁয়াজ ভেজে নিব। এই তো ফাইনালি আমি ডাউল বাগার দিয়ে দিলাম। এভাবে পাতলা ডাউল খেতে আমার খুব ভালো লাগে। তারপর আমি কচু শাক বসিয়ে দিলাম চুলায়। কচু শাকগুলা মিহাদের বাবা নিয়ে এসেছে, তারপর আমি কেটে ধুয়ে বসিয়ে দিলাম। কচু শাকগুলা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কচু শাক খেতেও খুব ভালো লাগে। কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, শরীরে অনেক পুষ্টি যোগায়। সপ্তাহে 2 থেকে একবার এই কচু শাক খাওয়া শরীরের জন্য খুব পুষ্টিকর। তারপর আমি আলুর ভর্তা বানাবো, তার জন্য আমি শুকনা মরিচ আগে থেকে টেলে নিয়েছি এবং হাতের সাহায্যে আমি আলুগুলাকে ম্যাশ করে নিব। সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর শুকনো মরিচ পেঁয়াজের সাথে আলু ভালো করে ম্যাশ করে নিব হাতের সাহায্যে। এই তো ফাইনালি হয়ে গেছে আমার আলুর ভর্তা রেসিপি। এইভাবে হাতে মাখিয়ে ভর্তা খেতে কার কার খুব পছন্দ হয়? আমার তো ভীষণ পছন্দ। তারপর আমি একটু শরবত বানিয়ে নিলাম। এই গরমে একটু শরবত খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এদিকে মিহাদ বাবু বাহিরে এসে দুষ্টামি করতেছে দুই বালিশ নিয়ে।
মিহাদ এখন ভীষণ দুষ্টুমি করে, দিন দিন বড় হচ্ছে আর দুষ্টুমির মাত্রাটা একটু বেড়েই যাচ্ছে। সারাদিন মিহাদ হাসি খুশি থাকতেই পছন্দ করে, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর আমি গরম ভাত নিলাম, সাথে দুই রকমের ভর্তা, লেবু, এটা আমার খুব পছন্দের খাবার। আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।